Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকের এই স্পেশাল সেশনে এবং আজকের এই স্পেশাল সেশনটি সম্পূর্ণ তোমাদের প্রশ্ন SLST পরীক্ষাকে কেন্দ্র করে। তাই তোমাদের মধ্যে যারা যারা SLST aspirant বা যারা যারা SLST পরীক্ষা দিতে ইচ্ছুক বা এই ধরনের সংক্রান্ত খবরগুলো তোমরা নাও, তাদের জন্য এই সেশনটি লাভদায়ক। তো প্রত্যেককে বলবো যারা যারা জয়েন করেছো তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত এই সেশনটি না দেখলে তোমাদের এই প্রশ্নের উত্তর তোমরা পাবে না। প্রশ্নটা কি? প্রশ্নটা আলোচনা করব আজকের এই সেশনে। সেটি হচ্ছে, তোমরা অলরেডি থাম্বনেল দেখেও বুঝে গেছো যে এই যে নতুন SLST পরীক্ষার বিজ্ঞপ্তি, যেটা সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে 31শে মের মধ্যে নোটিফিকেশন জারি করার কথা বলেছে এবং 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে পুরো প্রসিকিউট শেষ করতে বলেছে। তো এই পরীক্ষাতে কারা কারা বসতে পারবে? 2016 সালের ক্যান্ডিডেটরা শুধুমাত্র পরীক্ষা দিতে পারবে নাকি নতুনরা পরীক্ষা দিতে পারবে এর সঙ্গে? এই প্রশ্নটা এই মুহূর্তে সব থেকে ভাইটাল প্রশ্ন। কারণ যদি আমরা বা যারা ফ্রেশার্স তারা যদি এটার সম্বন্ধে বা এটার সম্পর্কে নিশ্চিত না হয় তাহলে তারা মন দিয়ে পড়াশোনা শুরু করতে পারছে না। আর অন্যদিকে 2016 সালের যে সমস্ত স্যার ম্যাডামরা পরীক্ষা দিতে বসবেন তারাও চাইবেন না যে তাদের সঙ্গে নতুনরাও আসুক, কারণ কম্পিটিশন সেই লেভেলে বেড়ে যাবে। তো দুই দিকের পয়েন্টই ভ্যালিড পয়েন্ট, তাই কোনোটা আমরা এদিক ওদিক করতে পারবো না, খুবই সেন্সিটিভ ইস্যু এটা। তো সেই হিসাবে আজকে আমি তোমাদের বলে দেবো এই সমস্যাটা হলোটা কিভাবে, কেন আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না পরীক্ষাটা কারা কারা দিতে পারবে, বুঝতে পারছো? তো সেটা আমি একদম সাইন্টিফিক ওয়েতে তোমাদের বলে দেবো। এরপরে তোমাদের ডিসিশন, তোমরা যেটা ভালো মনে করবে সেটা তোমরা নেবে। আর দু নম্বর প্রশ্ন আমাদের মধ্যে তৈরি হয়েছে, বিভিন্ন মানে ইউটিউবেই আমরা এরকম ভিডিও পাচ্ছি যেখানে আমাদের এই পরীক্ষার সঙ্গে পিটির পরীক্ষার কানেক্টেন বা কানেকশনের কথা বলা হচ্ছে যে আদৌ কি পিটি পরীক্ষাটা হবে, এটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই প্রশ্নগুলোকে সম্পূর্ণ জানার চেষ্টা করব। তাই প্রত্যেককে বলবো অবশ্যই সেশনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, এই যে নোটিশটা যেটা আমাদের সুপ্রিম কোর্ট থেকে অর্ডার বেরিয়েছিল, সেই অর্ডার কপিটা আশা করি প্রত্যেকেরই কম বেশি তোমাদের মোবাইল ফোনে রয়েছে। তো আমি একটুখানি এই জায়গাটা হাইলাইট করব, কেন এই সমস্যাটা তৈরি হয়েছে যে ফ্রেশার্সরা পরীক্ষায় বসতে পারবে নাকি যারা মানে অলরেডি ইন সার্ভিসে আছেন তারা বুঝতে পারবে। দেখো, যদি আমরা এইটা দেখি তাহলে এই সুপ্রিম কোর্টের অর্ডারে পরিষ্কার একটা কথা লেখা রয়েছে, an advertisement for fresh recruitment. Fresh recruitment কথাটি বর্ণনা করা রয়েছে বা লেখা রয়েছে, আশা করি প্রত্যেকেই দেখতে পাচ্ছ। এবার তোমাকে আমি দেখাই আমাদের স্টেটের যেটা অর্ডার কপি আছে সেখানে কি আছে। দেখো, সেখানে রয়েছে SSC shall undertake a fresh selection process. এই হচ্ছে দুটো সমস্যার মূল জায়গা, ঠিক আছে? স্টেট বলছে ফ্রেশ সিলেকশন প্রসেস চাই, তাহলে ফ্রেশ সিলেকশন প্রসেস মানে বুঝতে পারছো যে যারা যারা অলরেডি 2016 সালের ক্যান্ডিডেট তাদেরকে নিয়ে একটা ফ্রেশ সিলেকশন প্রসেস চাই, ঠিক আছে? আর সুপ্রিম কোর্ট কি বলছে না, an advertisement for fresh recruitment, মানে এইটা পড়ে বোঝা যাচ্ছে যে নতুনদের এখানে সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে, ঠিক আছে? তো এখান থেকে আমাদের কাছে এই দুটো অর্ডার কপি আমি তোমাদের দেখালাম, একটা হচ্ছে স্টেট এবং আরেকটি হচ্ছে সেন্ট্রাল। এবার দেখো, স্বাভাবিকভাবে আজকে আমি থাকলেও এটা আমি চাইতাম, যদি আমি ইন সার্ভিসে থাকতাম তো আমি চাইতাম যে না, 2016-র শুধুমাত্র ইন সার্ভিস যারা রয়েছেন তারাই পরীক্ষা যাতে দিতে পারি। আবার অন্যদিকে আমি ফ্রেশ ক্যান্ডিডেট হয়ে যদি ভাবতাম তাহলে আমাদের এটা মনে আসতো বা মনে হতো যে স্বাভাবিকভাবে আমরা 10 বছর ধরে এসএসসি প্রায় পাই না, প্রায় 9 বছর তো হয়েই গেল, তো আমরা এই রিক্রুটমেন্টে আমাদের বসতে দিলে ভালো হয়। তো যে যার দৃষ্টিভঙ্গি থেকে যেটা ভাবছেন বা ভাবছো সেটা সঠিকই ভাবা হচ্ছে, এখানে কোনো পক্ষপাতিত্ব বা কিছু করা সম্ভব নয়। কিন্তু আমাদের কাছে আজ মানে এখনো পর্যন্ত আমাদের কাছে এসএসসি কোন রকম মানে সঠিক অ্যানাউন্সমেন্ট করেইনি যে আমরা ফ্রেশ ক্যান্ডিডেট বসতে পারবে না 2016 সালের ক্যান্ডিডেটটাই শুধু বসতে পারবে, বোঝা গেল? তো যতক্ষণ না পর্যন্ত এসএসসি আমাদের এই নোটিফিকেশন না জারি করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবো না। তাই বিভিন্ন চ্যানেলগুলো বিভিন্ন কথা তোমাকে বলছে, বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো বিভিন্ন কথা বলছে, সেগুলো এখনো পর্যন্ত এসএসসি থেকে জানানোই হয়নি। এই দুটো নিয়ে তারা কথা বলছে, এক হচ্ছে advertisement for the fresh recruitment, এইটা কথা বলছে, আর এই যে ফ্রেশ সিলেকশন প্রসেস, এই দুটো নিয়ে তাদের মধ্যে নিজের নিজের মতো করে বানিয়ে নিয়েছে, ঠিক আছে? তাহলে এবার আমাদের করণীয় কর্তব্য কি? করণীয় কর্তব্য হচ্ছে, দেখো নোটিফিকেশন বেরিয়ে যাবার পর খুব একটা বেশি কিন্তু সময় পাওয়া যাবে না, আমরা নিজেরাও ভালো করে বুঝতে পারছি। তো এই অল্প সময়ের মধ্যে যারা নতুন ক্যান্ডিডেট তারা কি তৈরি হতে পারবেন?
যদি হয় তাহলে ঠিক আছে। আমার তো মনে হয় যে এতদিন এসএসসি ছিল না, মানে এসএসসির SLST পরীক্ষা ছিল না, তো সাবজেক্ট অনেকেই কম বেশি একটু নড়বড়া হয়ে গেছে। তো তাদেরকে আমার সাজেশন যদি নাও, তো তাদেরকে পড়া শুরু করে দেওয়া উচিত। অবশ্যই 2016 সালে যারা রয়েছেন তারা তো পড়াশোনা করবেনই, এবং নতুন যারা তারাও পড়াশোনা শুরু করে দিন। এবার যখন নোটিফিকেশন আউট হবে তখন যা নোটিফিকেশনে আসবে, বিজ্ঞপ্তিতে আসবে, সেটা জানিয়ে দেওয়া হবে। এবার সেটা তুমি দেখে নেবে, যদি তুমি দিতে পারো পরীক্ষা, পরীক্ষায় বসবে, আর যদি না পারো তাহলে কিচ্ছু করার নেই। এখানে একদম পরিষ্কার কথা, এই হচ্ছে মেন কথাটা। তাই যারা নিউ ক্যান্ডিডেট, ফ্রেশার ক্যান্ডিডেট, তারা পড়াশোনা শুরু করে দাও, আর যারা ইন সার্ভিস তারাও আপনারা শুরু করে দিন, কারণ হাতে সময় কিন্তু খুবই কম আছে। তো আশা করি মন গড়া কথা নয়, দেখে বুঝে গেছো যে কি বলতে চাইছি আমি। এবার আসি আমাদের পরীক্ষার প্রসেস নিয়ে। পরীক্ষার প্রসেস নিয়ে পেপারগুলোতে প্রত্যেকটি পেপারেই প্রায় এক একটা নিউজ পাবলিশ হয়ে গেছে। সেখানে শিক্ষক মানে পরীক্ষার যে নিয়মাবলীর পরিবর্তন হবে সেটা সম্পর্কে একটা ইঙ্গিত পাওয়া গেছে। কি ইঙ্গিত পাওয়া গেছে? ইঙ্গিত পাওয়া গেছে যে ওএমআর শিট, যে কার্বন কপি, সেটা পরীক্ষার্থীকে দিয়ে দেওয়া হবে। রেজাল্ট বেরোনোর আগে প্রত্যেকটি কোশ্চেনের বুকলেট অনুসারে তার কোশ্চেনের অ্যান্সারগুলো ওয়েবসাইটে পাবলিশ করা হবে ইত্যাদি বিষয় নিয়ে সব কথা বলা হয়েছে। কিন্তু যেটা এখনো পর্যন্ত বলা হয়নি সেটা হচ্ছে এই পরীক্ষায় পিটি কি থাকবে, প্রিলিমিনারি টেস্ট এটা কি থাকবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম কথা কিছু বলাই হয়নি। তাহলে এটা নিয়ে আমাদের মনে একটা প্রশ্ন তৈরি হয়েছে যে 2016 সালের যদি আমরা পরীক্ষা দেখি তাহলে আমরা শুধুমাত্র সাবজেক্টই পেয়েছি, সেখানে পিটি পাইনি। কিন্তু এর ক্ষেত্রে এই বছর যে পরীক্ষাটা হবে তাতে কি পিটি পাবো? যদি তুমি দেখো সাঁওতাল মিডিয়ামে যে মানে পরীক্ষা হয়েছিল সেখানে তো পিটি ছিল, তোমরা দেখেছো নিশ্চয়ই, কোশ্চেনটা দেখেছো। তো সেই হিসাবে সরকার ইচ্ছা করলে যদি সেই নর্মস মেনে চলে বা যদি পিটি যুক্ত করে তাহলে আগে কিন্তু পিটি দিতে হবে, দেন হচ্ছে সাবজেক্ট। পিটিতে পাশ করলে সাবজেক্টের খাতা দেখা হবে। তাই এই বছরের পরীক্ষাতে যেটা আমাদের সামনে কনফার্ম হয়ে এসছে সেটা হচ্ছে মার্কস একটা থাকবে, মানে সাবজেক্টিভ মার্কস হিসাবে যেমন ভাবে থাকে এইচএস পাশ করলে কত মার্কস, এরকম ভাবে একটা মার্কসের থাকবে, ঠিক আছে। কার্বন কপি পাওয়া যাবে, অ্যান্সার কি তোমাকে ওয়েবসাইটে আপলোড করে দেবে এসএসসি, এবং আরো কিছু নিয়মাবলী আসবে। তবে পিটি নিয়ে এখনো পর্যন্ত কোনো রকম কথা আমার চোখে বা কমিশনের ওয়েবসাইটে আমি দেখিনি। সুতরাং কেউ বলছে পিটি হবে, কেউ বলছে পিটি হবে না। তবে আমার মনে হয় যে পিটির প্রস্তুতিটা একটু নিয়ে রাখা বেটার তোমাদের, যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলে পিটিটা যুক্ত হয়ে গেছে, আগে পরীক্ষা এসেছে আমাদের সাঁওতাল স্কুলগুলোতে বা পরীক্ষাতে আমরা দেখেছি। তো সেই হিসাবে আমরা কিন্তু পিটির জন্য একটু প্রস্তুতি নিয়ে রাখলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে তোমরা লাভবান হবে। তবে এই মুহূর্তে যদি পিটি নিয়ে চিন্তা ভাবনা না করো, তাহলে যতদিন নোটিফিকেশন না আসছে ততদিন সাবজেক্টের ওপরে জোর দিয়ে পড়াটা বেটার, তাহলে সাবজেক্টটা কিছুটা এগিয়ে থাকবে। এরপরে যখন নোটিফিকেশন হয়ে ফাইনাল আমাদের আউটকাম চলে আসবে আমাদের কাছে, তখন আমরা পিটি সম্পর্কে বা পিটির বিষয়ে পড়তে শুরু করব। এটা আমার মনে হয় বেটার হবে আর কি। এবার বাদবাকি ডিসিশন সম্পূর্ণ আপনাদের ওপর, তোমাদের ওপর, যেটা তোমরা গ্রহণযোগ্য বলে মনে করো সেটা আমি তোমাদের বলে দিলাম। এবার বলি তোমাদের, আমি আরেকটা SLST show করেছিলাম, সেখানে আমার এটা বলা হয়নি, তোমাদের বলে দিই। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা একটা গুগল ফর্ম ক্রিয়েট করে দিয়েছি, কারণ প্রচুর ক্যান্ডিডেট তাদের বিভিন্ন রকম সাবজেক্ট আছে, তাই গুগল ফর্মে দুটো প্রশ্ন করা রয়েছে, তোমরা সেই প্রশ্নের উত্তরটা দিয়ে দিও, ঠিক আছে? যে যে সাবজেক্টের জন্য চিন্তা ভাবনা করছি, নোটসের জন্য চিন্তা ভাবনা করছি, তোমাদের কিভাবে আমরা হেল্প করতে পারি সেটা দেখো, বাই ফোনে এক একজনের ফোন ধরে করা সম্ভব নয়, তাই আমাদের এখানে গুগল ফর্ম রয়েছে ক্রিয়েট, তোমরা সেই গুগল ফর্মে তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিও। আমাদের কলিং টিম তোমাকে ঠিক ফোন করে তোমার বিষয় সম্পর্কে ওয়াকিবহল হয়ে যাবে তারা, বা জেনে নেবে, ঠিক আছে? আর আমাদের যারা যারা তোমরা আমাদের প্রশ্ন করেছো যে স্যার আপনাদের এখানে কি SLST পড়ানো শুরু হয়েছে, তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এখানে SLST পড়ানো শুরু হয়েছে দুটো সাবজেক্টে, একটা হচ্ছে হিস্ট্রি এবং আরেকটি হচ্ছে আমাদের বেঙ্গলি, খুব শিগগিরই শুরু হবে। তো হিস্ট্রি কিন্তু ব্যাচ অলরেডি চলে এসেছে এবং সেখানে অ্যাডমিশন হয়ে শুরু হয়ে যাচ্ছে। তো তোমাদের মধ্যে যারা যারা হিস্ট্রি SLST সাবজেক্টের 9, 10, 11, 12 এর জন্য প্রস্তুতি নিতে চাইছো, তারা কিন্তু এই ব্যাচটাকে দেখতে পারো। এই SLST batch আমাদের 9, 10, 11, 12 এর ওপরে তৈরি হয়েছে। আর এখানে আরেকটা কথা আমার বলা হয়নি, পিটি হোক বা সাবজেক্ট হোক সবকটাই কিন্তু OMR শিটেই হবে, সুতরাং সেখানে বড় কোশ্চেনের কোনো সম্ভাবনা নেই, জাস্ট OMR এ গোল করলেই হবে। তাই ওয়ান লাইনার তোমাদের সব থেকে ভালো করে পড়তে হবে সাবজেক্টে, এবং শুধু তাই নয়, সাবজেক্টে ওয়ান লাইনারের পাশাপাশি সেই সাবজেক্ট মানে সেই টপিকের ডিটেলটা তোমাকে মাথায় রাখতে হবে। আর তার উপরে বেস করে তোমাদের কিন্তু WB SLST 2025 history 9, 10 এবং 11, 12 এর জন্য অলরেডি ব্যাচ চলে এসছে। তোমরা যদি চাও তাহলে এই ব্যাচে অ্যাডমিশন নিয়ে ক্লাসটা শুরু করতে পারো, কোনো অসুবিধা নেই। যারা ইন সার্ভিসে রয়েছেন তারাও আসতে পারেন এবং যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারাও কিন্তু আসতে পারেন, কারণ হাতে কিন্তু সময় আমাদের আর বিশেষ নেই, ঠিক আছে? কারণ নোটিফিকেশন বেরিয়ে যাওয়ার পরে আর সময় খুব একটা পাবো না। 31শে ডিসেম্বরের মধ্যে আমাদের কিন্তু মিটিয়ে দিতে হবে, এটা সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে। এবং আজকে সন্ধ্যা 6টার পর নাকি অ্যানাউন্সমেন্ট করা হবে যে কারা যোগ্য ক্যান্ডিডেট, তাদের একটা লিস্ট কমিশনের ওয়েবসাইটে দেওয়া হবে, যদিও তাদের ওএমআর কিছু দেওয়া হবে না। সুতরাং সুপ্রিম কোর্টের অর্ডারই বহাল থাকবে, এইটুকু আমরা মনে করছি, এবং তার জন্য এখন থেকে প্রস্তুতি দরকার। তাই যদি তুমি মনে করো হিস্ট্রি প্রস্তুতি নিতে চাও, তারা ভর্তি হতে পারো, ঠিক আছে। কুপন কোড কত আছে? কুপন কোড মাথায় রাখতে হবে Y368, এই কুপন কোডটা ইউজ করে ভর্তি হতে হবে। যারা যারা ভর্তি হতে চাইছো তারা ডিটেল জানার জন্য কল করতে পারো এই নাম্বারে 8013492626 নাম্বারে, ঠিক আছে। এই নাম্বারে ডিটেল জানার জন্য অবশ্যই কল করতে পারো বা হোয়াটসঅ্যাপে পিন করতে পারো, ঠিক আছে। যারা WB SLST history সাবজেক্টের জন্য পড়তে চাও, ক্লাস অ্যাপেই হবে, একদম ক্লাস তোমাদের প্রত্যেকটি টপিক ওয়াইজ হবে, অর্থাৎ একদম সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার পর্যন্তই পড়ানো হবে, যেমন সিলেবাসে আছে সেই সিলেবাস ধরে ধরে পড়ানো হবে, প্রত্যেকটি জায়গায় নোট লিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তুমি নোট ডাউন করে নিতে পারবে, অর্থাৎ সম্পূর্ণ হিস্ট্রি ক্লাস তুমি পেয়ে যাবে এই জায়গায়, ঠিক আছে, মানে এই ব্যাচটাতে। তাই যারা যারা ভর্তি হতে চাইছো ইমিডিয়েটলি ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে। ভর্তির জন্য যোগাযোগ করে নিও 8013492626 নাম্বারে, ওকে। তো চলো আজকে এইটুক পর্যন্তই রাখছি। নতুন যখনই আপডেটেড নিউজ আসবে সঙ্গে সঙ্গে তোমাদের চ্যানেলে প্রোভাইড করা হবে। যদি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে তার নোটিফিকেশন তোমরা কিন্তু পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে ইন ফিউচার আমাদের SLST দিয়ে যা যা অ্যানাউন্সমেন্ট হবে সব তোমাদের কাছে চলে যাওয়ার জন্য। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। যখনই নতুন নিউজ পাবো অবশ্যই তোমাদের কাছে আবার নিয়ে চলে আসবো। Thank you.